তোমার সাথেও হয়তো কখনো এমনটা হয়েছে যে তুমি কাউকে নিজের ভেবে সবকিছু বলে ফেলেছ, কিন্তু কোনো একসময় সেই মানুষই তোমার কথাকে নিয়ে উপহাস করেছে, পিছনে তোমার নিন্দা করেছে এবং সময় এলে তোমাকে হেয় প্রতিপন্ন করেছে। কিন্তু কখনো ভেবেছ কেন এমন হয়? কারণ এই দুনিয়ায় বেশি কথা বলা মানুষটি বুদ্ধিমান হয় না। যে জানে কখন, কোথায় এবং কতটুকু কথা বলতে হয়, সেই আসল বুদ্ধিমান। তাই তুমি যদি চাও যে মানুষ তোমাকে হালকাভাবে নেওয়া বন্ধ করুক, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজ আমি তোমাকে বলতে যাচ্ছি ৭টি এমন বিষয় যা কখনোই কারো কাছে বলা উচিত নয়, না হলে দুনিয়া তোমার ভালোটাকে তোমার দুর্বলতা বানিয়ে দেবে। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ যারা এই বিষয়গুলো বুঝতে পারে তাদেরকে কেউ আর ব্যবহার করতে পারে না এবং তারা অন্যদের থেকে এগিয়ে যায় ও ধনী হয়ে ওঠে। তাহলে আসুন জেনে নেওয়া যাক। নম্বর ১, তোমার পরিবারের কথা কারো কাছে বলবে না। তোমার বাড়ির সমস্যা শুধু তোমারই, সারা দুনিয়ার টপিক না। বাড়িতে ঝগড়া বিবাদ সবারই হয়, মতবিরোধ প্রতিটি পরিবারেই থাকে। কিন্তু তুমি যদি তোমার বাড়ির কথা বাইরে বলে দাও, মানুষ তা মশলা বানিয়ে অন্যদের কাছে পৌঁছে দিতে এক সেকেন্ডও দেরি করবে না। আজ তুমি কাউকে বললে যে তোমার বাড়িতে আর্থিক সমস্যা চলছে, বা বাবা মায়ের মধ্যে ঝগড়া হয়েছে, বা ভাই বোনের মধ্যে মনোমালিন্য হয়েছে। সামনের মানুষটি তোমার কথা মন দিয়ে শুনবে, মাথা নাড়বে, কিন্তু ভেতরে ভেতরে সে তোমার পরিবারকে বিচার করবে। তুমি ভেবেছিলে যে তুমি সহানুভূতি পাবে, কিন্তু বাস্তবে তুমি নিজের পরিবারেরই সম্মান ডুবিয়েছ। যখন মানুষ তোমার বাড়ির সমস্যাগুলো জানতে পারবে, তারা তোমাকে সেই চোখেই দেখতে শুরু করবে। বলার জন্য মানুষ তোমাকে বোঝার ভান করবে, কিন্তু বাস্তবে তোমার পরিবারের নিন্দা তাদের চায়ের কাপে দ্রবীভূত চিনি হয়ে যাবে। যে বাড়ির কথা বাড়িতেই থাকে সেটাই ভালো। বাইরের লোকেদের ডেকে এনে তুমি শুধু তোমার সম্পর্কগুলোই দুর্বল করছ। যদি বাড়িতে ঝগড়া হয়, তাহলে মোলে মিশে সেটা সমাধান করো, কিন্তু এটাকে বাইরের লোকজনের মধ্যে তামাশা বানিও না। দুনিয়ার তোমার পরিবারের সমস্যায় কোনো আগ্রহ নেই, তাদের শুধু গুজব চাই। তোমার পরিবারের সম্মান তোমার হাতে, এটাকে সুরক্ষিত রাখো। নম্বর ২, মরে যান, কিন্তু তোমার দুর্বলতা কারো কাছে বলবে না। মানুষ তোমার গল্প শোনে না, তারা শুধু তোমার দুর্বলতার উপর হাসির সুযোগ খোঁজে।
তুমি যখন কাউকে তোমার সমস্যার কথা শেয়ার করো, তখন দুটি জিনিস ঘটে। প্রথমত, সামনের ব্যক্তি সহানুভূতি দেখাবে এবং দ্বিতীয়ত, ভেতরে ভেতরে সে তোমার দুর্বলতার বিশ্লেষণ করবে। সে তোমার কথাগুলো মনে রাখবে, কিন্তু তোমার কষ্টটা রাখবে না। আজ তুমি কাউকে বলছে তোমার জীবনে কি খারাপ ঘটেছে, কে তোমার মন ভেঙেছে, কে তোমাকে প্রতারিত করেছে। কিন্তু বুঝে নাও, তোমার এই কথাগুলো কারো কাছে শুধুই সময় কাটানোর একটি উপায়। আজ সে তোমার সমস্যা শুনবে, কাল সেই একই সমস্যা সে তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে। তুমি যদি কাউকে বল যে তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, তাহলে কি হবে? সে সহানুভূতি দেখানোর ছল করে তোমার দুর্বলতার উপহাস করবে। কাউকে বলবে না যে তুমি সারারাত কেঁদেছ, কারণ লোকেরা তোমাকে সান্ত্বনা দেবে না, বরং পিছনে হাসবে। মনে রাখো, দুনিয়া তোমাকে ঠিক ততটাই সম্মান দেবে যতটা তুমি নিজেকে দেখাবে। তুমি যদি নিজেকে একটি অসহায় মানুষ হিসেবে উপস্থাপন করো, তাহলে দুনিয়া তোমাকে মাটিতে ফেলে দেবে। যদি ব্যথা সহ্য না হয়, তাহলে লিখে ফেলো। নিজের সাথে কথা বলো। একান্তে কেঁদে নাও। কিন্তু কাউকে বলবে না, কারণ দুনিয়া কখনো কারো কষ্ট বোঝে না। নম্বর ৩, তোমার আর্থিক অবস্থা কারো কাছে বলবে না। তুমি যদি ধনী হও, তাহলে লোকেরা তোমার থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তুমি যদি গরিব হও, তাহলে তারা তোমার উপহাস করবে। তোমার পকেটে কত টাকা আছে, ব্যাংক ব্যালেন্স কত, বেতন কত, এগুলো কারো কাছে বলার বিষয় নয়। দুনিয়া শুধুমাত্র দুই ধরনের মানুষ দেখতে পায়: এক, যাদের থেকে তারা সুবিধা নিতে পারে, এবং দুই, যাদের তারা উপহাস করতে পারে। তুমি যদি বলো যে তুমি ধনী, তাহলে লোকেরা তোমার চারপাশে ঘোরাফেরা শুরু করবে। সবাই তোমার কাছে ধার চাইবে। সবাই তোমার খরচে বাঁচতে চাইবে। এবং তুমি যদি একবার কারো সাহায্য করো, তাহলে পরের বার সে তোমার না করাকে অহংকার ভাববে। লোকেরা তোমার উদারতার কদর করবে না, বরং এটাকে তোমার দায়িত্ব মনে করবে। আর তুমি যদি তোমার আর্থিক সমস্যা কারো কাছে বলে দাও, তাহলে প্রথমে তারা সহানুভূতি দেখাবে, তারপর ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাবে। গরিবের কথা কেউ শোনে না। লোকেরা তার কষ্টের উপর হাসে। যখন তুমি ধনী হবে, তখন এই একই লোকেরা তোমাকে সম্মান দেবে। কিন্তু যখন তুমি সংগ্রাম করছ, তখন এই একই লোকেরা তোমাকে দুর্বল ভাববে। তাই তোমার টাকার ব্যাপারে শুধুমাত্র তোমার ব্যাংকের সাথে কথা বলো, দুনিয়ার সাথে নয়। নম্বর ৪, তোমার বন্ধুদের সমস্যা কারো কাছে বলবে না। কেউ যদি তোমাকে বিশ্বাস করে, তাহলে সেই বিশ্বাসকে অমর্যাদা করবে না। বন্ধুত্বের মানে শুধু হাসি ঠাট্টা করা নয়।
বন্ধুত্বের আসল পরীক্ষা হয় তখন, যখন কেউ তোমাকে বিশ্বাস করে। যখন কেউ তোমাকে তার গোপন কথা বলে, এর মানে হল সে তোমাকে তার জীবনের সবচেয়ে গভীর সত্যতা সঁপে দিয়েছে। তুমি যদি সেই কথা অন্যদেরকে বলে দাও, তাহলে বুঝে নাও যে তুমি সেই মানুষের বিশ্বাস ভেঙে নিজেকে সবচেয়ে বড় প্রতারক হিসেবে প্রমাণ করেছ। আজ তুমি মজা করে গিয়ে অন্য কোনো বন্ধুকে একটি গোপন কথা বলছ, কাল সে আরেকজনকে বলবে, এবং তারপর একদিন এই কথা সেই মানুষের কানেই পৌঁছাবে যে তোমাকে বিশ্বাস করেছিল। আর যখন সে এটা জানতে পারবে, তখন কি হবে? তার তোমার উপর থেকে বিশ্বাস চিরতরে উঠে যাবে। মনে রাখো, ভাঙা বিশ্বাস কখনো জোড়া লাগে না। তুমি যদি একবার তোমার বন্ধুর বিশ্বাস ভেঙে দাও, তাহলে সারা জীবন কেউই তোমাকে বিশ্বাস করবে না। বন্ধুত্ব হল দায়িত্ব। তুমি যদি কারো বিশ্বাস ভাঙতেই চাও, তাহলে বন্ধুই বানাবে না। কিন্তু যদি বন্ধুত্ব রাখতেই হয়, তাহলে গোপন কথাটিকে গোপনই থাকতে দাও। নম্বর ৫, তোমার কাজ সম্পর্কিত সমস্যা কারো কাছে বলবে না। তোমার বস মনে করেন যে তুমি একজন যোদ্ধা। তুমি যদি আবেগের বশে তাকে তোমার দুর্বলতা বলে দাও যে তুমি বাধ্য হয়ে তার সাথে কাজ করছ, তাহলে শোনো, কাজের জগৎ নির্মম। এখানে শুধুমাত্র তারাই সম্মান পায় যারা নিজের ভয় এবং কষ্ট লুকিয়ে শুধুমাত্র নিজের পরিশ্রম দেখায়। তুমি যদি তোমার অফিসের সমস্যা, তোমার চাকরির কষ্ট বা তোমার ক্যারিয়ারের সংগ্রাম কারো কাছে বলে দাও, তাহলে সামনের ব্যক্তি হয়তো মাথা নাড়বে, সহানুভূতি দেখাবে, কিন্তু আসলে তোমার কষ্টগুলো তার জন্য শুধুমাত্র আরেকটি গসিপে পরিণত হবে। তুমি যদি তোমার সহকর্মীকে বলো যে তোমার বস তোমার উপর খুশি নন, তোমার প্রমোশন হচ্ছে না, তোমার বেতন কম, তাহলে ভাবো এই কথাগুলো কোথায় যাবে। আজ তুমি যাকে বিশ্বাস করে বললে, কাল সেই একই মানুষ তোমার বসের সামনে তোমার দুর্বলতা তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে। অফিসে কেউ তোমার সত্যিকারের বন্ধু হয় না। এখানে সবাই নিজের জায়গা পাকাপোক্ত করতে ব্যস্ত। তোমার সমস্যা কারো কাছে সহানুভূতির বিষয় নয়, বরং একটি সুযোগ। মনে রাখো, অফিসে শক্তিশালী হতে হলে চুপ থাকতে শেখো। তোমার ক্যারিয়ারের সমস্যাগুলো নিজের ভেতরে রাখ এবং দুনিয়াকে শুধুমাত্র তোমার পরিশ্রম এবং ফলাফল দেখান। নম্বর ৬, অন্যদের পরিবর্তন করার চেষ্টা করো না, নিজে পরিবর্তিত হও। জীবনের সবচেয়ে বড় সত্য হল, তুমি পুরো দুনিয়া বদলানোর চেষ্টা করলেও যদি নিজেকে পরিবর্তন না করো, তাহলে কিছুই বদলাবে না।
মানুষ কখনোই তোমার চিন্তাভাবনা, নিয়ম বা পদ্ধতি নিজের উপর চাপিয়ে নেবে না, কারণ প্রতিটি মানুষ নিজেকেই সঠিক মনে করে। কিন্তু তুমি যদি নিজেকে বদলানো শুরু করো, নিজের কাজ করার পদ্ধতি বদলাও, নিজের মনোভাব বদলাও, নিজের অভ্যাস বদলাও, তাহলে দুনিয়া আপনা আপনি তোমার অনুকূলে বদলাতে শুরু করবে। মানুষ তোমার কথাগুলো দেখে না, তারা দেখে তোমার ফলাফল। তুমি যদি কাউকে বোঝাও যে পরিশ্রম করা জরুরি, অথচ নিজে সারাদিন অলসভাবে কাটাও, তাহলে তোমার কথার কোনো মূল্য থাকবে না। কিন্তু তুমি যদি নিজে পরিশ্রম করে দেখাও, তোমার পরিশ্রম দিয়ে নিজের জীবন বদলে ফেলো, তাহলে মানুষ তোমাকে দেখেই বদলাতে শুরু করবে। মনে রাখো, মানুষকে বদলানোর সবচেয়ে সহজ উপায় হল নিজে এমন একটি উদাহরণ হয়ে ওঠা, যাকে দেখে মানুষ নিঃশব্দে শিখে নিতে পারে। অভিযোগ করা ছেড়ে দাও, অনুশীলন শুরু করো। দুনিয়া বদলাতে চাও, তাহলে প্রথমে নিজেকে বদলাও। নম্বর 7, তোমার পুরনো ভুলগুলো কারো কাছে বলবে না। তুমি যদি তোমার পুরনো ভুল মানুষকে বলে দাও, তাহলে তারা তোমাকে সারা জীবন সেই চোখেই দেখবে। প্রতিটি মানুষই ভুল করে, কিন্তু দুনিয়া ক্ষমা করে না, বরং সেগুলোকে তোমার পরিচয় বানিয়ে দেয়। মানুষ তোমার সাফল্য মনে রাখে না, তোমার ব্যর্থতাগুলো মনে রাখে। তাই তোমার ভুলগুলোকে শিক্ষা হিসেবে নাও, কিন্তু সেগুলোকে তোমার পরিচয় হতে দেবে না। এখন আরেকবার মনে করে নাও, পরিবারের কথা, দুর্বলতা, আর্থিক অবস্থা, বন্ধুদের গোপন কথা, কাজের সমস্যা, ভবিষ্যতের লক্ষ্য এবং পুরনো ভুল, এই 7টি কথা কখনোই কারো কাছে বলবে না। দুনিয়া একটি যুদ্ধের মাঠ। এখানে সেই বেঁচে থাকে যে চালাক হয়। সবার কাছে তোমার ব্যথা বলবে না, সবার সাথে তোমার দুর্বলতা শেয়ার করবে না, সবার কাছে তোমার পরিকল্পনার আইডিয়া দেবে না। এবং শেষ কথা, তোমার কোনো কাজ হওয়ার আগে কাউকে বলবে না, কারণ বেশিরভাগ মানুষ তোমাকে খুশি দেখতে চায় না। আমাকে কমেন্ট করে জানাও, তুমি কি এই নীরব নিয়মগুলো তোমার জীবনে অ্যাপ্লাই করবে? যদি হ্যাঁ হয়, তাহলে কমেন্ট বক্সে ইয়েস টাইপ করো। দেখা হবে পরের ভিডিওতে। তোমার যত্ন নাও। ধন্যবাদ।